হ্যালো ফ্রেন্ডস, আমি মধুমিতা, মধুমিতা প্যারাডাইস কুকিং চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো পার্শে মাছের আমড়া দিয়ে ঝাল। তার জন্য এখানে আমি দেখো পার্শে মাছ নিয়েছি আর নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটি 15 মিনিটের জন্য রেখেছি, ভালোভাবে যাতে নুন হলুদটা মাছের মধ্যে ঢুকে যায়। আর ওভেনের মধ্যে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দেব অল্প পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এটি আমি ভালো শুকনো রোস্ট করে নেব। ফ্রাইং প্যানে 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি পার্শে মাছগুলি ভাজতে দিয়ে দেব। এই দেখো দুটো, এটা বিলেতি আমড়া। বিলেতি আমড়া স্কুল লাইফে আমরা প্রচুর খেয়েছি, আর নুন লঙ্কার গুঁড়ো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি এই বিলেতি আমড়া দিয়ে আজকে এই পার্শে মাছের ঝালটি রান্না করছি। এই রান্নাটি শুরু করছি। তেল দিয়েছি আমি আর খানিকটা ফ্রাইং প্যানের মধ্যে, তার মধ্যে দিচ্ছি ফোড়নে পাঁচ ফোড়ন। একটি শুকনো লঙ্কা নিয়ে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব 3 কোয়া রসুন নিয়ে আমি কুচো করে রেখেছি, সেই রসুন কুচি। এখানে দেখো বিলেতি আমড়া নিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে ওর কাঠটা বের করে নিয়েছি, পাল্পটা বের করে আমি এখানে রেখে দিয়েছি। এবার এই ভাজা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মধ্যে আমি এটি মিশিয়ে দেব। সেদ্ধ করে রাখা আমড়ার পাল্প এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবার দেব মিশিয়ে, পরিমাণ মতো নুন দেব।
বাটিতে রেখেছি। এবার পরিমাণ মতো জল সেটি মিশিয়ে দিয়ে এবার গ্রেভিটি আমি ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি মাছগুলো মিশিয়ে দেব। গ্রেভির মধ্যে মাছগুলো একটু ফুটবে। মাছ ফুটে গেছে আর মাছটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি এর মধ্যে 1 চামচ মতো গুড়। গুড়ের বদলে তোমরা কিন্তু এর মধ্যে চিনিও দিতে পারো। তারপরে আমি ছড়িয়ে দেবো যে পাঁচফোড়নটি শুকনো রোস্ট করেছিলাম সেই পাঁচফোড়ন এর গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো। তারপরে পুরোপুরি ফুটে তৈরি হয়ে গেলেই আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো। টাটা।